সাতক্ষীরায় শিশু ও যুবদের সুরক্ষায় শিক্ষা প্রতিষ্ঠানে এবং কমিউনিটিতে খেলাধুলা বান্ধব পরিবেশ গড়তে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ব্রেকিং the silence ও সলিডারিটির আয়োজনে জেলা প্রশাসক আফরোজা আক্তারের সভাপতিত্বে এবং ব্রেকিং the সাইলেন্সের পরিকল্প পরিচালক মোহাম্মদ শরীফুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি বক্তব্য রাখেন খুলনা বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ হুসাইন শওকত। তিনি বলেন, শরীরকে সুস্থ রাখতে খেলাধুলার বিকল্প নাই। যুবদের মাদক থেকে দূরে রাখতে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার প্রতি উৎসাহিত করতে হবে। এই লক্ষ্যে উন্মুক্ত মাঠের প্রয়োজন। বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিষ্ণুপদ পাল, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল আমিন, জেলা মহিলা দলের সভানেত্রী ফরিদা আক্তার বিউটি প্রমুখ। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী এবং সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা শিশু বান্ধব না, কারণ আমরা আমাদের খালি জায়গাটুকুতে খেলার চিন্তা করি না বাচ্চাদের জন্য, বরং সেটাকে একটা বিল্ডিং বা একটা শিক্ষা ইয়ে মানে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান বা অন্য যে কোনো পর্যায়ের একটা প্রতিষ্ঠান গড়ে তুলতেই আমরা বেশি আগ্রহী। স্কুলগুলোর মাঠ যদি আপনার উঁচু নিচু থাকে তাহলে সেখানে তো বাচ্চারা খেলতে পারবে না, বরং সেগুলোতে পড়ে যেয়ে বাচ্চারা আরো ব্যথা পাবে। খেলার উপযোগী মাঠ হিসেবে গড়ে তোলার জন্য আপনারা নিজেরা নিশ্চয়ই এগিয়ে আসবেন। আমরা
এই কথা বলে শেষ করছি যে আপনারা সুন্দর সুন্দর মতামত এখানে দিয়েছেন। একজন হয়তো বলেছেন যে অনেক সুন্দর সুন্দর কথা হয়, কিন্তু বাস্তবে যা সেটা বাস্তবায়ন দেখা যায় না। আমি বাস্তবায়ন করব, আমার জায়গা থেকে করবো। এই সব আমি যদি এক হয়ে যাই তাহলে আমরা আমরা হয়ে উঠতে পারবো।